লেজ কামড়াও, তোমার লেজ ঘুরু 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 করো তো সিম্বা, ঘুরু ঘুরু করো তো, ঘুরু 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 ঘুরু, এই যে ঘুরু ঘুরু করো, এই যে ঘুরু ঘুরু, এই যে ঘুরু ঘুরু ঘুরু, হ্যাঁ ঘুরু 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 ঘুরু, এই তো good boy, good boy. Simba তোমার বেলটা নিয়ে আসো, বানবো, যাও যাও তোমার বেলটা নিয়ে আসো, বানবো। সিম্বা যাবে বেল নিয়ে আসতে, যাও যাও এখানে বানবো, তোমার বেলটা নিয়ে আসো, যাও যাও তোমার গলার বেলটা নিয়ে আসো, যাও যাও গলার বেলটা নিয়ে আসো, আসো আসো, হ্যাঁ আসো আসো আসো, বেলটা নিয়ে আসো, আসো আসো আসো। Good boy, good boy, good boy. দাও আমাকে দাও, হয়েছে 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 হয়েছে, ছিঁড়ে যাবে তো, ছিঁড়ে যাবে, দাও দাও দাও, ছিঁড়ে যাবে বাবা, ছিঁড়ে যাবে বাবা, দাও দাও সোনাটা দাও। কত কথা বুঝে আমাদের সিম্বু, কত কথা বুঝে। এর নাম মিস্টার সিম্বা। কি রে কি রে তোর মুখে তার তো।